বাংলাদেশের বহু দর্শক সাকিবের ব্যাপারে জানতে চায়। Shakib Al Hasan এখন মিডিয়াতে খুব কম আসছেন, তাকে নিয়ে নিউজও কম হয়। সাকিব বোলিং পরীক্ষা দেবেন নাকি দেবেন না, এটা নিয়েও কিন্তু একটা সংশয় আছে। কেননা আপনারা একটা বিষয় জানেন যে Shakib Al Hasan বোলিং পরীক্ষা দিলে যদি পাশ করেন তাহলে খেলতে পারবেন, এবং এটা কি জানেন যে বোলিং পরীক্ষা দিলে ফেলও করতে পারেন, আর যদি ফেল করেন তাহলে কি হবে? Shakib Al Hasan আগে তাড়াহুড়া করে যে বোলিং পরীক্ষা দুইবার দিয়ে ফেলেছেন একেবারে খুব ক্লোজ টাইমে, ভারতে এবং ইংল্যান্ডের ল্যাবে, ওইখানে তাড়াহুড়া করে না করে তিনি যদি কোনো কোচের সান্নিধ্যে যেতেন, সেখানে ভালোভাবে প্র্যাকটিস করে তারপরে বোলিং পরীক্ষা দিতেন, তাহলে আমার মনে হয় তিনি পাশ করে যেতেন এবং বর্তমানে তিনি বিভিন্ন লিগে খেলতে পারতেন, এমনকি বাংলাদেশও হয়তো বা খেলতে পারতেন। কিন্তু তিনি যে তাড়াহুড়া করে বোলিং পরীক্ষাটা দিয়েছেন, এর জন্যই কিন্তু তার এই ক্ষতিটা হয়েছে। এখন বর্তমানে তিনি কোচের সঙ্গে আলোচনা করছেন, ইংল্যান্ডে একটা কোচ ধরেছেন এবং সেখানে ওই কোচের পরামর্শেই তিনি কাজ করবেন। কোচ যদি বলে যে তুমি বোলিং পরীক্ষা দাও, তবেই তিনি রিস্ক নেবেন, আর কোচ যদি বলে তুমি এখন বোলিং পরীক্ষা দিও না, তাহলে Shakib Al Hasan কিন্তু বোলিং পরীক্ষা দেবে না। কেননা আইসিসির রুলস অনুযায়ী দুইবার পরীক্ষা দেওয়া হয়ে গেছে, আর একবার পরীক্ষা দিলে যদি সাকিব পাশ করে তো করলো, আর যদি না করে তাহলে কিন্তু Shakib Al Hasan ১ বছরের জন্য বোলিং নিষিদ্ধ, ১ বছরের ভিতরে আর কোনো পরীক্ষা দিতে পারবে না। এবং সাকিব যদি বোলিং পরীক্ষা করেও তারপরও ম্যাচের ভিতরে যদি কোনো আম্পায়ার তার বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্ন তোলে, তাহলেও কিন্তু সাকিব ১ বছরের জন্য নিষিদ্ধ হয়ে যাবেন। তো বিষয়টা কিন্তু খুব জটিল, সাকিবের বোলিংয়ে ফিরে আসাটা খুবই জটিল। তবে বিশেষজ্ঞরা যারা কোচ আছেন তারা বলছেন যে সাকিবের ফিরে আসাটা সহজ হবে একটু টেকনিক খাটিয়ে কাজ করলে। ঠিক সেই কাজটাই Shakib Al Hasan এবং সাকিব আল হাসানের কোচ করার চেষ্টা করছে। সো এখানে একটু ধৈর্য ধরতে হবে। Shakib Al Hasan কবে বোলিং পরীক্ষা দেবে এই পর্যন্ত কিন্তু সঠিক কোনো তথ্য নাই, কিন্তু খুব শীঘ্রই হয়তো দেবে। এটা নিয়ে আলোচনা হচ্ছে কোচের সাথে। কোচ এবং সাকিব দুজনে পরামর্শ করছেন কিভাবে তার বোলিং অ্যাকশনটাকে শুধরানো যায়, যে হাতের যে অ্যাঙ্গেলটা 15 ডিগ্রি আছে ওটা 15 ডিগ্রি বেশি যাতে না হয়, কম হয়, সেটা নিয়ে আসলে কাজ করছেন। আমি জানি বাংলাদেশের অনেক দর্শক কিন্তু অপেক্ষা করছে সাকিবের জন্য, কবে মাঠে ফিরবে, খেলবে। বাংলাদেশের মেগাস্টার একজন প্লেয়ার, তো এখানে একটু ধৈর্য ধরতে হবে। বিশেষ করে সাকিবিয়ান যারা আছে তাদেরকে তো অবশ্যই ধৈর্য ধরতে হবে। ধৈর্য না ধরলে তো হবে না, কেননা এখানে তার বোলিং এর একটা বিশাল বড় একটা প্রবলেম। যেহেতু ইংল্যান্ড কাউন্টি লিগ খেলতে গিয়ে তার এই সমস্যাটা হয়েছে, তাই তিনি ইংল্যান্ডেই ফিরে গিয়েছেন, ইংল্যান্ডেরই কোচ ধরেছেন, তাকে জিজ্ঞাসা করছেন কি সমস্যা, কিভাবে কাজ করলে কিভাবে ডেভেলপ করা যায়, এগুলো আলোচনা করে তারপরে তিনি বোলিং পরীক্ষা দেবেন এবং সেই পরীক্ষায় আমরা আশা করি Shakib Al Hasan উত্তীর্ণ হবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।